এখন আপনি বলেন স্যার, কারো অপছন্দের কথাগুলো যদি বারবার তাকে বলা হয়, তাকে এগুলো নিয়ে পোক করা হয়, তাহলে তার রাগ উঠবে না? এটা কি স্বাভাবিক না স্যার? আর তখন উনি রাগের মাথায় তার গায়ে ডাল ছুঁড়ে মারে। That's it. এখানে আমাদের মিস্টার সুমনের কোনো দোষ নেই।
Thank you.
কেন?
আজকে আপনি সবার সামনে যেভাবে আমাকে নিয়ে ফাইট করলেন, আমাকে সেভ করলেন বেসিক্যালি, বা প্রোটেস্ট করলেন, এ কারণে।
My pleasure. কিন্তু যেটা রাইট সেটা তো বলবোই।
সবাই তো বলে না।
সবার কথা চিন্তা করলে তো ভালো থাকতে পারবেন না। হুম।